নমস্কার, আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আপনারা কখনো স্বপ্নে মৃত পূর্বপুরুষদের দর্শন হয়েছে কি? কারো স্বপ্নে তার স্বর্গীয় বাবা দেখা দেন, আবার কারো মায়ের দর্শন হয়। সম্ভবত আপনিও কখনো না কখনো স্বপ্নে আপনার মৃত আত্মীয়দের দেখেছেন, কিন্তু সকালে ঘুম ভাঙার পর বেশিরভাগ মানুষ সেই স্বপ্নগুলো ভুলে গিয়ে তুচ্ছ মনে করে উড়িয়ে দেন। আপনি কি কখনো মনে মনে ভেবেছেন যে এমন স্বপ্ন আপনাকে কেন দেখানো হলো? এর অর্থ কি হতে পারে? আসলে স্বপ্নে মৃত আত্মীয় পরিজনদের দেখা পাওয়া কোনো সাধারণ ব্যাপার নয়। এর পিছনে গভীর রহস্য লুকিয়ে আছে, যার উল্লেখ আমাদের পুরাণ ও শাস্ত্রে পাওয়া যায়। আজ আমরা আপনাদের পিতৃপক্ষের পবিত্র সময়ে প্রচলিত একটি অতি পূর্বময় কথা শোনাব, যা এই সব রহস্যের উপর থেকে পর্দা তুলে দেবে। এই কথাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ অর্ধেক জ্ঞান অনেক সময় বিপজ্জনক হয়ে ওঠে। শাস্ত্রে বলা আছে, এই কথা শ্রবণ মাত্রেই পিতৃদেবের কৃপা লাভ হয়। তাহলে চলুন শ্রদ্ধার সঙ্গে এই দিব্য কথা শোনা যাক। তবে এগোবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। বন্ধুরা, এই ভিডিওটি আমি অনেক পরিশ্রম করে তৈরি করেছি। দয়া করে আমার পরিশ্রমের জন্য একটি লাইক করে দিন। কমেন্টে অবশ্যই লিখুন জয় পিতৃদেব, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন কথা শুরু করি। বন্ধুরা, এক সময়ের কথা, দেবর্ষি নারদজি সমস্ত ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে পৃথিবীতে এসে পৌঁছলেন। পৃথিবীতে ঘুরতে ঘুরতে তিনি দেখলেন জঙ্গল আর নির্জন স্থানে অনেক ভ্রমণশীল দুষ্ট আত্মা, পিশাচ, প্রেত ইত্যাদি নিরীহ মানুষদের আতঙ্কিত করছে। এইসব দেখে তার হৃদয় করুণা জাগল এবং মনে নানা প্রশ্ন জন্ম নিল। বিশেষ করে দুটি জিজ্ঞাসাকে বড় বেশি পীড়া দিতে লাগলো। প্রথম, এই ভ্রমণশীল প্রেতাত্মারা মানুষদের কষ্ট কেন দেয়? দ্বিতীয়, মানুষ যখন স্বপ্নে তার মৃত পূর্বপুরুষদের দেখে তার পেছনে কি কারণ থাকে? কোনো কোনো শুভ অশুভ সংকেতের দিকে তাকে খেয়াল রাখতে হবে। এই প্রশ্নগুলির সমাধান খুঁজতে দেবর্ষি নারদ যমলোকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, কারণ যমরাজই মৃত্যু ও ন্যায়ের দেবতা। তিনি তিন লোকের সমস্ত প্রাণীর জীবন মৃত্যুর হিসেব রাখেন। নারদজি নারায়ণ জপ করতে করতে যমপুরীতে পৌঁছালেন। যমলোকের দ্বারে দ্বারপাল এগিয়ে এসে তাকে সাদরে অভ্যর্থনা করে ভেতরে নিয়ে গেলেন। সিংহাসনে স্বয়ং ধর্মরাজ যমরাজ বিরাজমান। নারদজিকে দেখে যমরাজ আনন্দে উঠে দাঁড়ালেন, হাত জোড় করে অভিবাদন করলেন আর বললেন, হে দেবর্ষি, যমপুরীতে আপনার পদার্পণে আমরা ধন্য হয়েছি। নারদজিও প্রণাম করে বললেন, হে ধর্মরাজ, মৃত্যুলোকে ন্যায় দেবতাকে আমার ষষ্ঠাঙ্গ প্রণাম। যমরাজ হেসে বললেন, কৃপা করে আসন গ্রহণ করুন। নিশ্চয়ই আপনার আগমনের কোনো বিশেষ কারণ আছে। বলুন, আমি কি সেবা করতে পারি? নারদজি গম্ভীর স্বরে বললেন, হে ধর্মরাজ, আমি পৃথিবী ভ্রমণ করে এসেছি। সেখানে অনেক কষ্টদায়ক দৃশ্য দেখেছি। অনেক ভ্রমণশীল আত্মা মানুষদের কষ্ট দিচ্ছে। আমার প্রথম প্রশ্ন, এই প্রেতাত্মারা শান্তি পায় না কেন? মানুষের দুঃখ কেন দেয়? আর দ্বিতীয় প্রশ্ন, মানুষ যখন স্বপ্নে তার মৃত পূর্বপুরুষদের দেখে তার পিছনে কি কারণ থাকে? কোনো কোনো শুভ অশুভ সংকেতের দিকে তাকে খেয়াল রাখতে হবে। আমি মানবজাতির কল্যাণের জন্য এই উত্তর জানতে চাই। যমরাজ গম্ভীর গম্ভীর হয়ে বললেন, হে দেবর্ষি, আপনি লোককল্যাণের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। আমি দুটি প্রশ্নেরই উত্তর দেব, কিন্তু তার আগে একটি পুণ্যময় কথা শোনাই, যার মধ্যে আপনার সমস্ত প্রশ্নের সমাধান লুকিয়ে আছে। যে মানুষ এ কথা শ্রদ্ধার সঙ্গে শোনে, আমি তার 32 প্রকার পাপ ক্ষমা করে দিই। এই বলে যমরাজ কথা শুরু করলেন, আর নারদজি মনোযোগ দিয়ে শুনতে লাগলেন। যমরাজ বলতে লাগলেন, এক সমৃদ্ধ নগরী ছিল। সেখানে ধর্মন নামে এক ধনী শেঠ পরিবার সহ বাস করতেন। তার চার ভাই ছিল, সুমন, নন্দন, বিরোচন আর বিভান। পাঁচ ভাই অত্যন্ত স্নেহে একসঙ্গে থাকতেন, একসঙ্গে ব্যবসা, কৃষিকার্য দেখাশোনা করতেন। গোটা নগরীতে তাদের মতো ধনী ও সম্মানিত কেউ ছিল না। এই সমস্ত সম্পদ তাদের পূর্বপুরুষদের আশীর্বাদ ও সৎকর্মের ফল ছিল। ধর্মনের পিতামহ ও পূর্বপুরুষরা অত্যন্ত দয়ালু ও ধার্মিক ছিলেন। তারা নিয়মিত দান, পুণ্য, যজ্ঞ, হোম এবং অন্নদান করতেন। সেই পুণ্যের ফলে তাদের বংশধরেরা অপার ঐশ্বর্য পেয়েছিল। কিন্তু শেঠ ধর্মনের স্বভাব ছিল একেবারে আলাদা। সে ছিল অত্যন্ত কৃপণ ও স্বার্থপর। দান ধর্ম তার কাছে কোনো মূল্যই ছিল না। পূর্বপুরুষদের মতো সে কখনো মন্দিরে অন্নদান করেনি, কোনো ভিক্ষুককে খেতে দেয়নি, যজ্ঞ হোমেও কোনো আগ্রহ ছিল না। দিনরাত কেবল ধন জমানো আর তার ভাণ্ডার বাড়ানোই ছিল তার একমাত্র লক্ষ্য। সময় গড়াতে লাগলো, ধর্মনের ঘরে ধনের পাহাড় জমতে লাগলো, কিন্তু তার কৃপণতাও বাড়তে লাগলো। সে তার ধনের কখনো সদ্ব্যবহার করেনি। পূর্বপুরুষদের নামে বার্ষিক শ্রাদ্ধকর্ম সে ধীরে ধীরে ভুলে গেল। স্বর্গলোকে ধর্মনের মৃত পূর্বপুরুষরা তাদের বংশধরের এই আচরণ দেখে দুঃখ পেতে লাগলেন। যে বংশকে তারা সমৃদ্ধ দিয়েছিলেন, তার নতুন প্রজন্ম ধর্মকর্ম থেকে বিমুখ ফিরিয়ে নিয়েছে। ধর্মনের কর্তব্যবিহীনতায় পিতৃগণ ক্রুদ্ধ হলেন।
কিছুদিন পর পিতৃপক্ষের পবিত্র পক্ষকাল এলো। পৃথিবীতে সন্তানেরা পূর্বপুরুষের আত্মার তৃপ্তির জন্য শ্রাদ্ধ ও তর্পণ করে, কিন্তু সেই সময় ধর্মন ও তার ভাইয়েরা পিতৃদের জন্য কিছুই করল না, না পিণ্ডদান, না তর্পণ, না দান দক্ষিণা, এমনকি একটি দ্বীপ জ্বালিয়েও পিতৃদের স্মরণও করল না। পিতৃদের প্রতি তাদের মনে যেন শ্রদ্ধার লেশ মাত্র ছিল না। পিতৃলোকে ধর্মনের পূর্বপুরুষরা এসব দেখছিলেন। সন্তানদের এই উদাসীনতায় তারা অত্যন্ত দুঃখ পেলেন। একদিন সবাই মিলে আলোচনা করলেন। এক পিতৃ দুঃখ ভরার স্বরে বললেন, আমাদের বড় দুর্ভাগ্য যে আমাদের বংশে এমন স্বার্থপর পুত্ররা জন্মেছে, যারা আমাদের একেবারে ভুলে গেছে। তারা না শ্রাদ্ধ করে, না তর্পণ করে, না দান দক্ষিণা। তাদের এই দুর্ব্যবহারের জন্য আমাদের আত্মার তৃপ্তি পাচ্ছে না। আরেকজন ক্রোধে বললেন, আমাদের সৎকর্মে এরা সব পেয়েছে, আর এই কৃপণ পুত্ররা আমাদের এক ফোঁটা জলও অর্পণ করেনি। এদের পাপের ফল এরা অবশ্যই ভোগ করবে। তৃতীয়জন চিন্তিত স্বরে বললেন, আমাদের পুত্রদের সৎ বুদ্ধি দেওয়ার উপায় করতে হবে। চলুন যমরাজের কাছে গিয়ে অনুমতি চাই, যেন আমরা পৃথিবীতে গিয়ে সন্তানদের বোঝাতে পারি। সবাই রাজি হয়ে গেলেন এবং তৎক্ষণাৎ যমলোকে যমরাজের সামনে হাজির হলেন। সমস্ত ঘটনা শুনিয়ে তারা প্রার্থনা করলেন, আমাদের পুত্রদের দর্শন দিয়ে বোঝানোর অনুমতি দিন। যমরাজ কিছুক্ষণ ভেবে বললেন, আপনারা সাক্ষাৎ দেহ ধারণ করে পৃথিবীতে যেতে পারবেন না, কিন্তু স্বপ্ন পথে সন্তানদের কাছে বার্তা পৌঁছে দিতে পারবেন। আপনারা তাদের স্বপ্নে গিয়ে উপযুক্ত সংকেত দিন। যমরাজের আদেশ পেয়ে পিতৃগণ কৃতজ্ঞতা জানিয়ে পৃথিবীর দিকে রওনা দিলেন। প্রথমে ধর্মনের মৃত পিতামহ তার স্বপ্নে প্রবেশ করলেন। মাঝরাতে ধর্মন গভীর ঘুমে ছিল। স্বপ্নে সে দেখল তার পিতামহ ভীষণ ভোকা, তৃষ্ণার্ত ও জীর্ণ শীর্ণ অবস্থায় দরজায় দাঁড়িয়ে জল ভিক্ষা করছেন। তারপর হঠাৎ দৃশ্য বদলে গেল। পিতামহের হাত পা ভারী শিকল দিয়ে বাঁধা তিন মুক্তির জন্য অনুনয় করছেন। এই ভয়ঙ্কর স্বপ্ন দেখে ধর্মন আটকে উঠল, ঘুম ভেঙে গেল। কিছুক্ষণ হতবাক হয়ে বসে রইল। তারপর নিজেকে সামলে বলল, স্বপ্ন তো কেবল কল্পনা, এতে ভয় পাওয়ার কি আছে? এই বলে সে স্বপ্নটিকে তুচ্ছ মনে করে ভুলে গেল। ঠিক তেমনি অন্য ভাইদের স্বপ্নেও বিভিন্ন রাতে পূর্বপুরুষরা প্রকাশ পেলেন, কিন্তু কেউ বাবাকে কাঁদতে দেখল, কেউ দাদাকে রাগ করে ডাকতে দেখল, কারো স্বপ্নে মৃত মা ছেঁড়া ফাটা কাপড় পরে এলেন। পিতৃগণ সন্তানদের সতর্ক করার সব চেষ্টা করলেন, বাবা আমাদের শ্রাদ্ধ করো, আমরা কষ্ট পাচ্ছি। কিন্তু দুর্ভাগ্য, কেউই সে স্বপ্নের সংকেতকে গুরুত্ব দিল না। সকালে উঠেই সবাই ভ্রম মনে করে ভুলে গেল।
ভ্রম মনে করে ভুলে গেল। পিতৃদের দেওয়া দিব্য সংকেতও তাদের কাছে তুচ্ছ লাগল। অবশেষে হতাশ হয়ে সব পিতৃগণ পিতৃলোকে ফিরে গেলেন। সেখানে পৌঁছে তারা অত্যন্ত ক্রুদ্ধ ও দুঃখিত হলেন। একজন বললেন, আমাদের পুত্রদের বৃদ্ধিভ্রষ্ট হয়েছে, বুদ্ধিভ্রষ্ট হয়েছে, তারা আমাদের সতর্কবাণী উপেক্ষা করেছে, এখন এদের কর্মফল ভোগ করতেই হবে। তর্পণ না দান, আমাদের পুণ্যেও এদের অধর্মে নষ্ট হয়েছে, এখন দুর্ভাগ্য এদের ঘিরে ফেলবে। এইভাবে পিতৃগণ ক্রোধে সন্তানদের পতনের সংকেত দিয়ে দিলেন। কিছুদিনের মধ্যেই পৃথিবীতে পিতৃদের ক্রোধের প্রভাব পড়তে শুরু করল। ধর্মণীর ব্যবসায় হঠাৎ ভয়ঙ্কর লোকসান হতে লাগলো। যে সব সদা সব সময় লাভ দিত একে একে ভেঙে গেল। অল্প দিনেই তার জমানো ধন সম্পদ প্রায় শূন্য হয়ে গেল। ধনের অভাব ও অবিরাম বিপদের কারণ পাঁচ ভাইয়ের মধ্যে প্রতিদিন ঝগড়া শুরু হলো। শেষে বিবাদ এত বেড়ে গেল যে তারা পৈতৃক সম্পত্তি পর্যন্ত বিক্রি করে দিল। যা পেল তা ভাগ করে আলাদা আলাদা হয়ে গেল। কিন্তু দুর্ভাগ্য তাদের পিছু ছাড়ল না। যে সামান্য টাকা পেয়েছিল তাও রোগ ব্যাধি ও সংগ্রামে শেষ হয়ে গেল। যে পরিবার একদিন ধনধান্যে পূর্ণ ছিল সে দারিদ্র্যের গর্তে তলিয়ে গেল। শেঠ ধর্মন গুরুতর রোগের শয্যাশায়ী হলেন। বাকি ভাইয়েরা জীবিকার জন্য দুয়ারে দুয়ারে ঘুরতে বাধ্য হল। পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গেল। ঘরের সমস্ত সুখ শান্তি নষ্ট হয়ে গেল। পিতৃলোকে পূর্বপুরুষেরা সন্তানদের এই দুর্দশা দেখে ব্যথিত হলেন। তাদের মনে অনুতাপ হলো যে ক্রোধের বশে সন্তানদের শাপ দিয়েছেন। এবার তারা আবার যমরাজের শরণ নিলেন। গিয়ে বিনয়ের সঙ্গে বললেন, হে ধর্মরাজ, আমরা সন্তানদের দুর্দশা দেখে ফেলেছি। আমাদের উদ্দেশ্য ছিল তাদের ধ্বংস করা নয়, কেবল পথ দেখানো। এবার আপনি কোনো উপায় করুন যাতে আমাদের পুত্ররা সদ্বুদ্ধি পায় আর তাদের কল্যাণ হয়। যমরাজ পিতৃদের ধৈর্য ভাগতে বললেন, চিন্তা করবেন না মহাত্মারা, আমি নিজে পৃথিবীতে যাব আর তোমাদের পুত্রদের তাদের ভুল বোঝাবো। এই বলে যমরাজ মহিষের পিঠে এক মুহূর্তে ধর্মনের নগরীতে এসে পৌঁছালেন। দেখলেন যে ঘর একদিন সব ভরা ছিল তা এখন উজাড় হয়ে গেছে। ধর্মনার তার স্ত্রী সুনন্দা একটা ভাঙা বাড়িতে ছাউনির কুড়ে ঘরে রোগশয্যায় পড়ে আছেন। যমরাজ মানুষের লোকে এসে একে তেজস্বী সন্ন্যাসীর রূপ ধারণ করলেন আর ধর্মনের দরজায় দাঁড়িয়ে ডাক দিলেন, ভগবানের নামে ভিক্ষুককে একটু অন্ন দিতে পারো? ভেতর থেকে এক মহিলা বেরিয়ে এলেন। সেই শেঠ ধর্মনের স্ত্রী সুনন্দা। সন্ন্যাসীকে দেখে পায়ে পড়লেন, স্বামীজি, কৃপা করে ভেতরে পদার্পণ করুন। আমাদের ভাগ্য জেগেছে যে আপনি আমাদের দুয়ারে এসেছেন। বলুন, কি সেবা করতে পারি? সন্ন্যাসী বললেন, বেটি, আমি দূর দেশের পথিক সাধু, অনেকদিন ভুখা, যদি কিছু খাবার জল পাই তাহলে বড় কৃতার্থ হব। সুনন্দা তৎক্ষণাৎ খাবার আনতে গেলেন, কিন্তু সন্ন্যাসী তার মুখে গভীর বিষাদের ছায়া দেখে জিজ্ঞাসা করলেন, দেবী, তুমি খুব চিন্তিত মনে হচ্ছে, মুখে দুঃখের ছায়া কেন? যদি কোনো কষ্ট থাকে নির্দ্বিধায় আমাকে বলতে পারো। সুনন্দা চোখ ভরে এলো, কেঁদে ফেলে বললেন, মহারাজ, একদিন আমাদের সংসার খুব সুখী ও সমৃদ্ধ ছিল, হঠাৎ সব শেষ হয়ে গেল। আমার স্বামী ও দেওরদের মধ্যে ঝগড়া, ব্যবসা ডুবে গেল। এখন আমরা স্বামী অনেকদিন ধরে রোগ শয্যায়। আমরা বুঝতে পারছি না কোন পাপ করেছি যে এই দশা হলো। সন্ন্যাসী গম্ভীর স্বরে বললেন, বেটি, তোমাদের পরিবারের উপর পিতৃদোষের ছায়া পড়েছে। তোমার স্বামী ও তার ভাইয়েরা পিতৃতে ভুলে গেছে, শ্রাদ্ধ তর্পণ করেনি, সেই জন্যে পিতৃগণ রুষ্ট হয়েছেন, তাদের আশীর্বাদ তুলে নিয়েছেন। এই সময় ভেতরে থেকে ধর্মনের কাতরানোর আওয়াজ এলো। তিনি জোরে বললেন, মহারাজ, কৃপা করে ভেতরে এসে আমাকে পথ দেখান। সন্ন্যাসী ভেতরে গেলেন। ধর্মন দুর্বলতায় উঠতেও পারছিলেন না। চোখে জল নিয়ে হাত জোর করে বললেন, স্বামীজি, শুনেছি আমার পিতৃদের ক্রোধে আমার সব শেষ হয়ে গেছে। বলুন, আমি কি পাপ করেছি? আমার ব্যবসা উজাড় ভাইয়েরা দূরে চলে গেছে, আমি এই অবস্থায় এসেছি, আমাকে পথ দেখান। সন্ন্যাসী গম্ভীর দৃষ্টিতে তাকে দেখে বললেন, বৎস, তুই তোর পূর্বপুরুষদের অপমান করেছিস। তাদের জীবদশায় যে পুণ্য অর্জন করেছিলেন তার ফলে তুই এই সম্পদ পেয়েছিলি, কিন্তু তুই সেই পুণ্য বাড়াসনি, পিতৃদের মানও রাখিসনি, দিন দুঃখের সেবা করিসনি, শ্রাদ্ধ তর্পণ করিসনি। এই কারণে তো সমস্ত পিতৃগণ রুষ্ট হয়েছেন, তাদের আশীর্বাদ তুলে নিয়েছেন। ধর্মন লজ্জায় মাথা নিচু করে বললেন, মহারাজ, সত্যি কিছুদিন আগে আমার স্বপ্নে বাবা ও পিতামহ দর্শন দিয়েছিলেন, সম্ভবত সতর্ক করেছিলেন, কিন্তু আমি মনোযোগ দিইনি। এখন আমার সব শেষ। কৃপা করে বলুন, স্বপ্নে পিতৃদের দর্শনের অর্থ কী? কোন কোন সংকেত তারা দিয়েছিলেন যা আমি বুঝতে পারিনি? বিস্তারিত বলে আমাকে পথ দেখান। সন্ন্যাসী বললেন, বৎস, মন দিয়ে শোনো, আমি তোকে স্বপ্নে পিতৃদর্শনের সমস্ত সংকেতের অর্থ বলছি, যাতে আর কখনো ভুল না হয়। এগুলো হৃদয়ে রেখে দে, আর অন্যদেরও বলিস, যাতে সবাই পিতৃদের সম্মান করে। ধর্মন মাথা নেড়ে সম্মতি জানালো। তখন যমরাজ স্বপ্নের সংকেতগুলো বোঝাতে শুরু করলেন। এক, যদি স্বপ্নে মৃত পূর্বপুরুষদের ভিক্ষার্থ ও তৃষ্ণার্ত দেখো, তারা জল বা খাবার ভিক্ষা করছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত। অর্থাৎ তোমার পিতৃগণ এখনও পেটজনিতে ভোকা ও তৃষ্ণার্তভাবে ঘুরছেন, তাদের জন্য যথাযথ শ্রাদ্ধ তর্পণ হয়নি। এই স্বপ্ন দেখলেই তৎক্ষণাৎ পিণ্ডদান, তর্পণ, অর্পণ, অন্নদান করতে হয়। জল তর্পণ করো, ভিক্ষুককে খাওয়াও, তাহলে পিতৃগণ তৃপ্ত হবেন, তাদের আত্মা শান্তি পাবে। 2, যদি স্বপ্নে পূর্বপুরুষদের শিকল দিয়ে বা বেড়ি দিয়ে বাঁধা দেখো, তার অর্থ হলো আত্মা বন্ধনগ্রস্ত, মুক্তি পাচ্ছেন না, কারণ তাদের নামে শ্রদ্ধার সঙ্গে কাজ হয়নি বা তাদের কোনো ইচ্ছা অপূর্ণ রয়ে গেছে। এই স্বপ্ন এলে তৎক্ষণাৎ দান পুণ্য প্রায়শ্চিত্ত করো, পিতৃদের নামে দরিদ্রদের সাহায্য করো, হোমযজ্ঞ করো, তবেই তারা মুক্তি পাবেন। 3, যদি স্বপ্নে পিতৃগণকে ময়লা বা ছেঁড়া কাপড় পরে দেখো, এটা অত্যন্ত অশুভ, অর্থাৎ তারা অত্যন্ত দুঃখী ও অসন্তুষ্ট। শ্রাদ্ধ না হলে পিতৃদের এই দশা হয়। এই স্বপ্ন এলে তৎক্ষণাৎ পিণ্ডদান, তর্পণ ও অন্নদান করো। যতদিন স্বপ্নে তারা উজ্জ্বল সুন্দর বস্ত্রে না দেখবে, তারা তৃপ্ত হননি। 4, যদি স্বপ্নে পিতৃগণ তোমার কাছে কিছু চান, খাবার, বস্ত্র, কোনো কাজ, তার মানে তাদের কোনো ইচ্ছা অপূর্ণ রয়ে গেছে। সাধ্যমতো সেই দান বা কাজ করে দাও, তবেই তারা শান্তি পাবেন। 5, যদি স্বপ্নে পিতৃগণ স্নেহ ভরে তোমার মাথায় হাত বুলিয়ে দেন, ভয় পেও না, এটা অতি শুভ। তারা তোমার উপর প্রসন্ন, আশীর্বাদ করছেন, শীঘ্রই বড় সুখ ও সাফল্য আসতে পারে। 6, যদি হাসি মুখে হাত বাড়ান, তোমার কাজে সন্তুষ্ট, উন্নতির আশীর্বাদ দিচ্ছেন। কিন্তু যদি হঠাৎ প্রকাশ পেয়ে আবার অদৃশ্য হয়ে যান, এটা ভালো লক্ষণ নয়, জীবনে বড় বিপদ আসতে পারে, সতর্ক থাকো, ঈশ্বরের আরাধনা করো। 7, যদি ক্রুদ্ধ মূর্তিতে বা রাগী দৃষ্টিতে তাকান, তোমার কোনো কাজে তারা অসন্তুষ্ট, নিজের আচরণ পরীক্ষা করো, দুর্নীতি ত্যাগ করো। আর 8, যদি কাঁদতে দেখো, অত্যন্ত অশুভ, নিকট ভবিষ্যতে বড় দুঃখ আসতে পারে, আরও বেশি সমাধান, সাবধান হয়ে ঈশ্বরের শরণ নাও। যদি তেজস্বী সুস্থ উজ্জ্বল বস্ত্রে আলোয় জ্বলজ্বল করতে দেখো, অতি শুভ, তারা মোক্ষ পেয়েছেন, তোমার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন, জীবনে সুখ সমৃদ্ধি থাকবে।
পিতৃপক্ষে যদি অশ্ব, হাতি, ষাঁড় বা বিকৃত মূর্তি দেখো কিংবা কোনো পশু মানুষের মতো কথা বলে, এগুলো অত্যন্ত অশুভ। পিতৃগণ প্রেতযোনিতে আছেন, অসন্তুষ্ট। তৎক্ষণাৎ শ্রাদ্ধ, দান, জপ, হোম করো। যমরাজ উপদেশ শেষ করলে ধর্মনের চোখ দিয়ে অশ্রুধারা বইতে লাগলো। তিনি যমরাজের পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, মহারাজ, মোহের বশে আমরা ভয়ঙ্কর ভুল করেছি, পিতৃদের সংকেত উপেক্ষা করেছি। এখন বলুন কিভাবে তাদের প্রসন্ন করব? যমরাজ তাকে তুলে সান্ত্বনা দিয়ে বললেন, বৎস, এখনো সময় আছে। তুমি তোমার সব ভাইদের একত্র করো, পবিত্র নদী তীরে গিয়ে বিধিমতো শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ড দান করো, ভিক্ষুকে খাওয়াও, গরুকে ঘাস খাওয়াও, হৃদয়ে ক্ষমা প্রার্থনা করো, প্রতিজ্ঞা করো প্রতি বছর পিতৃপক্ষে শ্রদ্ধার সঙ্গে শ্রাদ্ধ করবে, দান পুণ্য করবে। এটাই তোমার সমস্ত কষ্ট দূর করার উপায়। ধর্মন কৃতজ্ঞতায় হাত জোড় করে বললেন, আপনার অসীম কৃপা মহারাজ, আমরা ঠিক তাই করব। সন্ন্যাসী যমরাজ তোমার মঙ্গল হোক বলে আশীর্বাদ করে অদৃশ্য হয়ে গেলেন। তারপর ধর্মন তৎক্ষণাৎ ভাইদের কাছে খবর পাঠালেন। চার ভাই বড় ভাইয়ের ডাকে এলেন। ধর্মন সন্ন্যাসীর বলা সমস্ত কথা বিস্তারিত শোনালেন। কথা শুনে বাকি ভাইয়েরা অনুতাপে ভরে গেলেন। সবাই স্বীকার করলেন, লোভের অন্ধকারে পিতৃদের সম্মান ভুলে গিয়েছিলাম। পাঁচ ভাই মিলে স্থির করলেন তৎক্ষণাৎ পিতৃদের তর্পণ করবেন এবং সেই পবিত্র নদী তীরে গিয়ে বিধিমতো শ্রাদ্ধকর্ম সম্পন্ন করলেন। ভাইয়েরা পিতৃদের উদ্দেশ্যে পিণ্ডদান করলেন, তর্পণ দিলেন, ব্রাহ্মণদের শ্রদ্ধার সঙ্গে ভোজন করালেন, গরুদের সবুজ ঘাস খাওয়ালেন এবং দরিদ্রদের মধ্যে অন্ন বস্ত্র দান করলেন। পাঁচ ভাই এক মনে বিনয়ের সঙ্গে পিতৃদের কাছে ক্ষমা চাইলেন এবং তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করলেন। সেই রাতেই সব ভাইদের স্বপ্ন দিব্য দর্শন হলো। তারা দেখলেন তাদের পূর্বপুরুষরা অত্যন্ত প্রসন্ন মুখে তেজস্বী রূপে প্রকাশ পেয়েছেন। কেউ হাসির মুখে তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, কেউ স্নেহ ভরে আশীর্বাদের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। সবাই পরিষ্কার উজ্জ্বল বস্ত্র পরে আছেন, যেন তারা মুক্তি লাভ করেছেন এবং সন্তুষ্ট দৃষ্টিতে সন্তানদের দিকে তাকিয়ে আছেন। স্বপ্নে পিতৃগণ মধুস্বরে বললেন, সদা সুখী থাকো বাবারা, এবং আশীর্বাদ করলেন। সকাল হতেই ভাইয়েরা উৎসাহে উদ্বেলিত হয়ে একে অপরের স্বপ্ন শোনালেন। এই জেনে তাদের চোখ কৃতজ্ঞতায় ভরে গেল। সে সবাইকে পিতৃদের শুভ সংকেত মিলেছে। তাদের দৃঢ় বিশ্বাস জন্মালো যে পিতৃগণ প্রসন্ন হয়ে তাদের ক্ষমা করে দিয়েছেন। তারপর থেকে ভাইয়েদের জীবন আবার বদলে যেতে লাগলো। পিতৃদের কৃপায় ধীরে ধীরে হারানো ঐশ্বর্য ফিরে এলো। সে ধর্মনের শরীর সুস্থ হতে লাগলো। ভাইদের মধ্যে পুনরায় একতা ফিরে এসলো এবং তারা একসঙ্গে নতুন উৎসাহে ব্যবসা শুরু করলেন এবং অল্পদিনের মধ্যেই তারা পরিশ্রম ও পিতৃদের আশীর্বাদে নতুন ব্যবসা ফুলে ফেঁপে উঠল, যেখানে একদিন দারিদ্র ছিল, সেখানে আবার ধনধান্যের প্রাচুর্য ফিরে এলো। তবে এবার পার্থক্য এই যে তারা আরও বিনয়ী, ধার্মিক ও উদার হয়ে উঠেছিলেন। তাদের পরিবারে স্থায়ী সুখ শান্তি বিরাজ করতে লাগলো। দীর্ঘায়ু হয়ে বহু বছর পর যখন পাঁচ ভাই জীবন পূর্ণ করে এই সংসার থেকে বিদায় নিলেন, তখন পিতৃলোক থেকে দিব্য বিমানে করে তাদের পূর্বপুরুষরা এসে তাদের সঙ্গে করে উজ্জ্বল লোকে নিয়ে গেলেন। যমরাজ কথা শেষ করলেন। দেবর্ষি নারদ মুগ্ধ হয়ে সব শুনলেন। তিনি যমরাজকে প্রণাম করে বললেন, হে ধর্মরাজ, আপনার মুখ থেকে এই পুণ্যময় কথা শুনে আমার হৃদয় ধন্য হয়ে গেছে। এখন আমার সমস্ত সংশয় দূর হয়েছে। আমি অবশ্যই পৃথিবীতে গিয়ে মানুষদের এই শিক্ষা দেব, যাতে তারা পিতৃদের সম্মান করে এবং জীবনের সুখে সমৃদ্ধ লাভ করে। তো বন্ধুরা, এইভাবেই যমরাজ দেবর্ষি নারদকে স্বপ্নে মৃত পূর্বপুরুষদের দর্শনের সমস্ত শুভ অশুভ সংকেত বুঝিয়ে দিয়েছিলেন। এই কথাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তথ্য ভালো লাগে থাকলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং সবার সাথে শেয়ার করে দেবেন।